হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে ম্যাঙ্গো জেলি। তো ম্যাঙ্গো জেলি বানানোর জন্য কি কি লাগছে আমি দেখিয়ে দিই। এই দেখো, কাঁচা কাঁচা ম্যাঙ্গো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। এখানে নিয়েছি এলাচ গুঁড়ো, মৌরি গুঁড়ো, বিট লবণ, লবণ, চিনি গুঁড়ো করে নিয়েছি। আর এটা একটু এক্সট্রাভাবে নিয়েছি, এটা হচ্ছে কিশমিশ, লবণ, চিনি আর একটা কাঁচা আম আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো চলো, আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, গ্যাস ওভেন অন করে দিচ্ছি। তো জল গরম হলে তারপর আমি আমগুলো দিয়ে দেবো ওর মধ্যে সিদ্ধ। জল গরম হয়ে গিয়ে ফুটে গেছে। এবার আমি আমগুলো একটু দেখিয়ে দিই। এই যে আমগুলো গোটা এখানটা কেটে দেবো, কেটে আমি এই জলে দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। তো প্রত্যেকটাই আমি এইভাবে বোটগুলো ছাড়িয়ে জলে দিয়ে দিচ্ছি আর সিদ্ধ করে নেব। এখন আমের সিজন, যতটা পারবে আমের এই রেসিপি করে রাখবে। আর আমিও দেখাবো অনেকগুলোই আমের রেসিপি। তো আমি এইভাবে সিদ্ধ করে নেব আম। আম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেন অফ করে দিলাম, কিছুক্ষণ রাখবো। তারপরে আমি কি করব, একটা যে বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আম নিয়ে জল ঝরিয়ে ভালোভাবে ঠান্ডা করে ওর খোসা থেকে আমি শাঁসটা বার করে চটকে রাখবো। তো এইভাবে আমি আমকে আগে ভালোভাবে টিপতে টিপতে তারপরে আস্তে আস্তে এইভাবে শাঁস বার করে নেব। আম থেকে শাঁস বার করে আমি মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি। তো চলো এবার কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাস ওভেন অন করে দিচ্ছি। এবার কড়াই গরম হোক। কড়াই গরম হয়ে গেছে। এবার যে কাঁচা আম, কিশমিশ, লবণ আর চিনি দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা কাঁচা সেজন্য একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যে বিট লবণ, লবণ, এলাচ গুঁড়ো আর মৌরির গুঁড়ো রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এটাও ভালো করে মিশিয়ে নিলাম, নাড়াচাড়া করে নিলে। এবার যে আমের শাঁস রেখেছিলাম, সিদ্ধ আমের শাঁস, এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। কি মা, এখন আমের সিজন, বেশ কয়েকটা আমের, আমায় বলতেই দিচ্ছে না আমার ছেলে, আমার ছোট বদমাইশ দুষ্টু আমায় বলতেই দিচ্ছে না। বেশ কয়েকটা আমের রেসিপি আমি দেবো তোমাদের।
তো ভালো করে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর রং এসে গেছে, রংটা খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে আমি চিনির গুঁড়ো দেব, দিয়ে দিলাম চিনির গুঁড়ো। এটা রুটি, পরোটা, পাউরুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমের সিজন, যতটা পারো আম, এই আমের রেসিপি করে খেয়ে নিতে হবে, আর রেখেও খেতে পারা যাবে। তার জন্য তো রেসিপি বানাতে হবে, তার জন্য কি করতে হবে, তার জন্য আমার ভিডিও দেখতে হবে। তো এটা ভালো করে আমি আগে নাড়তেই থাকবো যাতে তলায় না লেগে যায়। চিনির গুঁড়ো দেওয়ার পর দেখো কত সুন্দর রং এসে গেছে আর হয়েও গেছে। আমি একটু পাতলাতেই নামিয়ে নেব, আর যারা একটু শক্ত খেতে চাও তারা একটু পরে নামাবে। হয়ে গেছে জেলি, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো খেতেও সেরকম টেস্টি। কি দেখে কি ভালো লাগলো? তাহলে এটা বাড়িতে ট্রাই করো, খেতেও ভালো লাগবে। আমি রুটি, পরোটা, পাউরুটি এইসবের সাথে খাবো বলেই একটু পাতলা নামালাম। আর তোমরা চাইলে আর একটু কড়াইতে নাড়তে থাকবে, যখন দেখবে একটু শক্ত হয়ে এসেছে তারপরে নামালে হবে। তারপরে কাঁচের জারে হোক, যে কোনো জায়গায় হোক, ঢাকনাওয়ালা জায়গায় তোমরা এটাকে স্টোর করে রেখে দেবে। সেটা আমিও এরকমই করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর বেশি বেশি এই আমের সিজনে আমি অনেক এই আমের ভিডিও দেবো এখনই। আজকেই তো কেবল একটা দিলাম, এরপরে আমের অনেকগুলো রেসিপি দেবো, তো তোমরা দেখতে থাকো। পরেও তোমাদের জন্য আমের অনেক রেসিপি আছে ভালো ভালো, তো সেজন্য দেখতে থাকো। তো দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।